John, outside is done, right? All you need the inside. সে হিসাব কিতাব ক্যালকুলেশন করে এটা চারশো বিশ ডলার চাইছে। তো আমি বললাম ভাই চারশো বিশ ডলার তো দিতে পারো না, এক কাজ করো তুমি একেবারে, আমরা তো বুঝছেন না বাংলাদেশ থেকে আসছি, আমরা তো দামাদামি করি, বাংলাদেশ থেকে যেহেতু আসছি আমরা তো দামাদামি ভালোই পারি। তো ওনারা বললাম যে ঠিক আছে ভাই চারশো বিশ টাকা না, প্রথম বলতে চেয়েছিলাম সাড়ে তিনশো ডলার, পরে আমি করলাম যে না রিস্ক হয়ে যায়, এক কাজ করো চারশো ডলার দিয়ে দেখি কী অবস্থা। আমি বললাম যে ঠিক আছে বিশ ডলার বাদ দাও, চারশো ডলার তুমি নিয়ে নাও, বাস যাও হিসাব শেষ করে এখানে কইরা দিয়ে যাও। তাই বেড়া শুই না যে চেতা চেচে, আমি বলে হ্যাগলিং করতেছি বুঝছেন। তার যে ওয়ার্ডটা ছিল আর মুখের যে তার যে প্রতিক্রিয়াটা ছিল সেটা যদি ওই মুহূর্তে আমি রেকর্ডিং করে আমি আপনাদেরকে দেখাতাম অবাক হয়ে যেতেন ভাই। মাত্র বিশটা ডলার তাকে কমাইতে বলছিলাম, মাত্র বিশটা ডলার তাকে কমাইতে বলছে, সে মুখটারে যে অবস্থা করছে, আমি বলে হ্যাগলিং করতেছে মাত্র বিশ ডলারের জন্য। তো কি আর করবো আমি। তো যা দেখাতে চেয়েছিলাম এই ভিডিওতে আশা করি আমি দেখাতে পারছি। বাংলাদেশে আসার সময় কাজটা শিখিয়েছে বুঝছেন, বিশেষ করে ইলেকট্রিক্যাল কাজটা যদি শিখেন, হুম পয়সার পয়সা। এখন আমি দাঁড়িয়ে আছি আমার দোকানের সামনে বুঝছেন, আমাদের দোকানের সামনে দাঁড়িয়ে আছি। এখন বিষয়টা হলো ভাই, এখন তো মানে ভরা গরম চলতেছে, ভরা গরমের দিন। বাংলাদেশে তো প্রচণ্ড গরম শুনছি, প্রচণ্ড গরম। আমেরিকা তো প্রচণ্ড গরম, যেখানে ফ্লোরিডাতে থাকি খার খার অবস্থা বুঝছেন। দেখাই আমি আপনাদেরকে ক্যামেরাটা, ওই দেখেন আকাশের দিকে তাকাইলে বুঝতে পারবেন একেবারে চকচকে রোদ, কিছুক্ষণ দাঁড়াইলেই না ভাই একেবারে গাড়ি চামড়া ফিরে যায়, এই হলো অবস্থা। তো গাড়ির ভিতরে তো ওই টেম্পারেচার রিডিং দেখায়, তো গতকাল যখন গাড়ি চালাইতেছি তখন দেখা যাচ্ছে একশো চার ডিগ্রি সেলসিয়াস। না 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 একশো চার ডিগ্রি সেলসিয়াস না, একশো চার ডিগ্রি ফ্যারেনহাইট। সেলসিয়াস আর ফ্যারেনহাইটের ভিতরে পার্থক্য আছে, গুগলে খুঁজে নিন। তো এখন এই ভরা গরমের ভিতরে এসি গেছে নষ্ট হয়ে বুঝছেন, এসি গেছে নষ্ট হয়ে ভাই মাথা কাম করে না, এসি গেছে নষ্ট হয়ে মাথা কাম করে না, কি করি অনেক। আর এই দেশে যারা এসি টেসি ঠিক করে এরা তো ভাই দুনিয়ার পয়সার মালিক, এরা মিলিয়ন ডলারের মালিক, এরা মিলিয়ন ডলার মালিক। আমাদের বাপ মা যে কি লেখা টেকনিক্যাল কাজকর্ম শিখেলো না, আমাদের মাঝে মাঝে কষ্টই লাগে। আমাদের বাপ মা যে কেন টেকনিক্যাল কাজকর্ম শিখেলো না, একজন ইলেকট্রিশিয়ান হতে পারতাম তো, তাই না? তারপরে একজন এয়ার কন্ডিশন রিপেয়ার গাই তো হতে পারতাম, একজন প্লাম্বার হতে পারতাম, কোনো মেকানিক টেকানিক কিচ্ছু হয় না। বাপ মা শুধু স্কুল কলেজে পাঠাইছে পড়াশোনা করে, যার হাতের কাম কিছুই শিখিনি, তাই এত পড়ছে আমেরিকায় বুঝছেন, আমেরিকায় এত পড়ছে বাটে পেরে গেছি গা। এখানে তো লেখাপড়ার কোনো ভ্যালু নাই, এখানে হলো হাতের কাজের ভ্যালু, এখানে লেখাপড়ার তেমন কোনো ভ্যালু নাই। যদি লেখাপড়া করেন তাহলে ওই লেভেল পর্যন্ত করতে পারেন, না করলে কোনো বেল নাই। ওই হাতের কাজ যারা জানেন সেখানে, এখানে যত রিকোয়ারমেন্ট আছে বিভিন্ন দোকান পা ব্যবসা বাণিজ্য যেখানে আছে আগে প্রথমেই যে লেখাপড়া বহুত পরে, ওটা পরের প্রশ্ন, আগে এক্সপিরিয়েন্স আছে কিনা, পারো কিনা, বুঝছেন? তো এই হইল কাহিনী। তা এসি নষ্ট হয়ে গেছে, মাথা তো গরম, কেমনি কী করুম। এখন দেখাই আমি আপনাদেরকে তো এটা হলো আমার বিল্ডিংয়ের সামনে থেকে, যে বিল্ডিংয়ে আমার দোকান সেই বিল্ডিংয়ের সামনে থেকে ভিডিওটা করা। আর ওই যে ওইটা দেখতে পাচ্ছেন, ওটা হলো একটা হাইওয়ে, আর এটা হলো একটা বিশাল বড় মার্কেট। আর এটা হলো পোস্টাল সার্ভিস আছে না, বাংলাদেশে যেমন ডাক বিভাগ আছে, আমেরিকাতে পোস্টাল সার্ভিস আছে। এটা হলো পোস্টাল সার্ভিস, সরকারি ফেডারেল গভর্নমেন্টের একটা প্রতিষ্ঠান। আর এটা হলো আমার দোকান। তো পাশে আছে একটা গ্যাস স্টেশন। এখন ছাদটার দিকে চিন্তা করে দেখছেন, দেখছেন ছাদটা কত কম, কমসে কম অন্তত তিনতলার সমান হবে নাকি, তিনতলা তো হবে। তো এখন মজার ব্যাপার হলো যে কাহিনীটা ঘটছে, যে আমার যে এসি আছে, এদেশের এসি হলো দুইটা ইউনিট থাকে, বুঝছেন আপনার বাংলাদেশে একই রকম, একটা হলো আউটসাইড ইউনিট, একটা হলো ইন্টেরিয়র ইউনিট। এখন আউটসাইড ইউনিট, বাইরের যে ইউনিট, এটা হলো এই ছাদের উপরে এটাকে বসানো, এই যে ছাদের উপরে নিয়ে এটা বসানো। এখন ওটা না যাওয়া যায় না কিছু করা যায়, ওইটা নষ্ট আছে না ভালো আছে, এটা কোনো দেখারও কোনো উপায় নেই, বুঝছেন। এত বড় মই চঙ্গাল হয়ে কেমনে আপনি উঠে উঠবে। এখন বিল্ডিংটা হলো অনেক পুরনো একটা বিল্ডিং, বুঝছেন, এই বিল্ডিংটা অনেক পুরনো একটা বিল্ডিং, পঞ্চাশ বছর আশি বছর তো বয়স হবে, নতুন কোনো বিল্ডিং না। তো এখন ওইভাবেই তার এটাকে বানাইছে। এখন এয়ার কন্ডিশন যখন উপরে দিছে, ভাই এয়ার কন্ডিশন এখন নষ্ট হয়ে রয়েছে, আমার না আছে মই না আছে কোনো কিছু। এখন এয়ার কন্ডিশন আলাদা ডাক দেই, তো এদেরও অত বড় মই নাই। বেশিরভাগ এয়ার কন্ডিশন বলে যে ভাই আমাদের তিনতলা ছাদে ওঠার মতো এত বড় বিশাল মই নাই ভাই, আমরা আইতে পারবো না। তো ভাই বিরাট ভেজালে পড়ছেন, কারা লাগাইছে এয়ার কন্ডিশন এটার উপর আল্লাহ মাহবুব জানে। আমি তো কিনছি দোকান আবার আরেকজনের কাছ থেকে, আর এয়ার কন্ডিশন ছাদের উপরে না খেতার নিচে, সেই সব চিন্তা ভাবনা করে তো কেউ ভাই দোকানপাট ব্যবসা বাণিজ্য কিনে না। ব্যবসা বাণিজ্য দোকানপাট কিনে হলো পয়সা, কে কত পয়সা মেক করতে পারে। এখন দেখেন গরমে আমি থাকতে পারি না, বুঝছেন, গরমে আমি থাকতে পারি না, মানে প্রচণ্ড গরম। ওই যে দেখেন এখানে একটা টেবিল ফ্যান লাগিয়ে রাখছি এখন গরমের হাত থেকে বাঁচতে গিয়া। আর এই হলো দোকানের চারপাশটা আমি একটু ঘুরে দেখি। ওই যে এটা হলো সেন্টার এয়ার কন্ডিশনের লাইন। কিন্তু মজার ব্যাপার হলো এয়ার কন্ডিশন রাখছে হলো বন্ধ করে, বুঝছেন, এয়ার কন্ডিশন রাখছে হলো বন্ধ করে, কারণ এয়ার কন্ডিশন তো চলতেছে না, ওই আপনার খারাপ হয়ে গেছে, কম্প্রেসার খারাপ হয়ে গেছে। তো এখন এয়ার কন্ডিশনার ডাকছি, কয় এটা ঠিক করতে প্রায় পাঁচ হাজার, একজনে এস্টিমেট দিছে প্রায় পাঁচ হাজার ডলার, আরেকজনে দিছে প্রায় কত সাড়ে পাঁচ হাজার ডলার এরকম। তো এখন ভাবলাম এই যে ঝামেলা আছে, যে বাইরে যে এসি আছে, বুঝছেন, এত বড় কাহিনী হয়ে গেছে, যাতে এক কাজ করি ছোটো মোটো একটা এসি এখানে লাগাই দিই, যেটাকে স্প্লিট এসি বলে, বাসা বাড়িতে এসি লাগে না, স্প্লিট এসি দেখবেন ওয়ালের ভিতরে লাগানো থাকে। তো এই ধরনের একটা স্প্লিট এসি লাগাই নি তিন টন। তো এয়ার কন্ডিশনারের খবর দিলাম, খবর দেওয়ার পর আমার এক দোস্তই আছে, হিসাব কাম টাম করে দিয়ে যায়, নাহলে তো ভাই কোনো উপায় নাই, বুঝছেন। তো আজকে যদি নিজের কাজ নিয়ে যান, আমি অনেক কাজ মোটামুটি জানি, অনেক কাজ নিজেই করি, কিন্তু এয়ার কন্ডিশন ঠিক করার মতো অবস্থা আমার নাই, বুঝছেন। আর তাছাড়া ওখানে আরও কিছু যন্ত্রপাতি আছে ভাই, না বুঝা ভাই পাকনামি করা তো ঠিক না, বুঝছেন। তো ছোটোখাটো কাজ যা আছে আমি করি, কিন্তু এগুলি ভাই হেভি হেভি কাজ, চাইলে যে পারুম না তা না, চাইলে পারা যেত, কিন্তু তারপর রিস্ক নেয়নি। যাক দোকানে তো মার্শাল্লাহ আপনাদের তো ইনকাম তো হয়, তো ইনকামে কিছু অংশ টাকা না হয় ওদেরও দিলাম, ওদেরও তো দিয়ে একটু ভাগ টাগ করে খাইতে পারছে না, নাহলে ওরা কেমনে চলবে? সব যদি আপনি করেন নিজের কাজ নিজে আপনি করেন তাহলে ওরা চলবে কেমনে? তো এখন এই পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার ডলারের এস্টিমেট হচ্ছে না, তো স্প্লিট এসি লাগানোর প্ল্যান করলাম। তো ওরা বলতো এক কাজ করো জজ ভাইয়া, তুমি এক কাজ করো, তুমি ইলেকট্রিশিয়ানরে ডাকো, ইলেকট্রিশিয়ান এনে এসে বাইরে লাইন টাইনা দিয়ে যাক, উনি কত নিবে তা তো আমি যাই না, বা আনুমানিক পাঁচশো ডলারের মতো, পাঁচশো ডলার বাংলাদেশে প্রায় কত ষাট থেকে সত্তর হাজার ডলার, সত্তর হাজার টাকা।
আর আমরা এসি লাগাই দেবো না, তিন টন একটা এসি লাগাই দেবো না, এসির দাম হলো প্রায় কত আঠারোশো ডলার। আর আমরা এখানে লাগাই দেবো, ফ্রিয়ন ভরে দেবো, মানে ওই যে একটা গ্যাস থাকে না যেটা যেটার কারণে এসি দিয়ে ঠান্ডা বাতাস বেরোয়, ফ্রিয়ন গ্যাস বলে এটাকে। তো সেটা নেবে প্রায় সাতশো ইনস্টলেশন কস্ট, মানে লাগা টাকা দিয়ে যাবো, ফ্রিয়ন ভরে দিয়ে যাবো, সাতশো ডলার। এসির দাম তিন টন এসি ছত্রিশশো ছত্রিশ হাজার বিটিইউ আর কি। তো যাই ওগুলো তো আপনারা বুঝবেন না। তো মোটামুটি এই পাঁচ পাঁচশো ছয়শো আটশো স্কোয়ার ফিট জায়গা ঠান্ডা করার জন্য যথেষ্ট এই এসি আর কি। তো সে ওটা লাগাই দিয়ে যাবে। তো এখন এসি আলা তো এসি লাগাইতে পারতেছে না, কারণ বাইরে ইলেকট্রিক লাইন টানতে হইব। তো গতকাল এক দোস্তের ফোন দিলাম যে আসো বা এখানে ইলেকট্রিশিয়ানদের অ্যাপয়েন্টমেন্ট পাওয়া একটা টাফ ব্যাপার, বুঝছেন। আজকে কল করলে যে একটু পরে আইব তা না, দুই দিন পরে আইব, বুঝছেন, এত বিজি। তো এই ভিডিওটা দিয়ে মানে এই ভিডিওটা করে আমি কয়েকটা মেসেজ আমি আপনাদের বাংলাদেশ ইন্ডিয়া ভাই বোনরা যারা আমার ভিডিও দেখেন তো তাদেরকে দিতে যাচ্ছি, বুঝছেন। সেটা হলো এই যে ইগুলো আছে আপনার, এই যে এই যে প্রফেশনগুলো আছে, এয়ার কন্ডিশন ঠিক করেন, প্লাম্বার হন বা ইলেকট্রিশিয়ান হন, তো এইখানে যদি এইসব হাতের কাজ আপনারা শিখে আসেন, সেই ডিমান্ডটাই তো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তাহলে এক্স্যাক্টলি যা কিছু আপনারা দেখতেছেন, একটু পরে আমি কথা বলবেন ইলেকট্রিশিয়ানের সাথে, সে বাইরে কাজ করতেছে। তো এক ইলেকট্রিশিয়ান এটাকে নিয়েছে, হাতে পায়ে দিয়েছে, গরমে তো থাকতে পারি না। তো এখন ও বলছে যে এটা কালকে কল করছি, তো সে আজকে আসছে, বুঝছেন, সে আজকে আসছে। দেখে আমি আপনাদেরকে, ওই যে দেখছেন এটা হলো পোস্টাল সার্ভিসের কার, বাংলাদেশের ডাক বিভাগ আছে, ওই আমেরিকার ডাক বিভাগের গাড়ি ওই যে ওদিক দিয়ে যাইতেছে, কারণ ওই যে পাশে হলো ডাক বিভাগের বিল্ডিং। তো ইলেকট্রিশিয়ান এলা ডাক দিলাম, তো ইলেকট্রিশিয়ান আইলো, আইসা তো কালকে বৃষ্টি, তো তারপর বেচারা আইসে, তো আইসা বাইরে ঘোরাঘুরি করলো, সব কিছু দেখলো, সে ইলেকট্রিক কী কাম করবে না করবে। কারণ এসি আলা যখন এসি লাগাবে, এই এসির বাইরের ইউনিটটা থাকবে হলো এইখানে এক্স্যাক্টলি, বুঝছেন, বাইরের ইউনিটটা থাকবে হলো এইখানে, আর ভিতরের ইউনিটটা থাকবে হলো কাউন্টারের উপরে। পরে আমি আপনাদেরকে দেখাবো মানে। তো এখন সে আইসা সব খোঁজ খবর নিল, নিয়ে টিয়া বলতেছে এক কাজ করো, হিসাব টিসাব করে মানে বলতেছে যে তুমি এক কাজ করো, আমাকে চারশো বিশ ডলার দিবে, একদম সাপ সাপ একেবারে ছ্যাপ দিয়া গইনা চারশো বিশ ডলার দিয়া, ছ্যাপ দিয়া গইনা চারশো বিশ ডলার দিবে। তো সে কি করছে, এখান থেকে ওই যে ইলেকট্রিক লাইন টাইন ওই যেখান থেকে টেনে নিয়ে আসছে, এগুলো আর কি দেখাবো আমি আপনাদেরকে, মানে খুব একটা জাহামরি জটিল কাজ তা না। তো যারা বাংলাদেশি ইলেকট্রিশিয়ান তারা দেখলে বুঝবেন, এই পাইপের ভিতর দিয়ে সে তার তো টেনে টেনে নিয়ে ওইখানে একটা সার্কিট ব্রেকার লাগাই দিয়েছে, ওই যে ওখানে একটা ব্রেকার লাগাই দিয়েছে, দেখছেন, ওই যে ওখানে আমি আপনাদেরকে দেখাই, ওই যে এইটা উনি লাগাই দিয়েছে। আর ওইটা হলো আমাদের এয়ার কন্ডিশন ইয়ে সরি ইলেকট্রিশিয়ান ভাই, একটু পরে আমি কথা বললাম। তো যাই হোক, তারা এই করছে, সে হিসাব কিতাব ক্যালকুলেশন করে এটা চারশো বিশ ডলার চাইছে। তো আমি বললাম ভাই চারশো বিশ ডলার তো দিতে পারো না, এক কাজ করো তুমি একেবারে, আমরা তো বুঝছেন না বাংলাদেশ থেকে আসছে, আমরা তো দামাদামি করি, বাংলাদেশ থেকে যেহেতু আসছে আমরা তো দামাদামি ভালোই পারি। তো ওনারা বললাম যে ঠিক আছে ভাই চারশো বিশ টাকা না, প্রথম বলতে চেয়েছিলাম সাড়ে তিনশো ডলার, পরে আমি করলাম যে না রিস্ক হয়ে যায়, এক কাজ করো চারশো ডলার দিয়ে দেখি কী অবস্থা। আমি বললাম যে ঠিক আছে বিশ ডলার বাদ দাও, চারশো ডলার তুমি নিয়ে নাও, বাস যাও হিসাব শেষ করে এখানে কইরা দিয়ে যাও। তাই বেড়া শুই না যে চেতা চেচে, আমি বলে হ্যাগলিং করতেছি, বুঝছেন। তার যে ওয়ার্ডটা ছিল আর মুখের যে তার যে প্রতিক্রিয়াটা ছিল সেটা যদি ওই মুহূর্তে আমি রেকর্ডিং করে আমি আপনাদেরকে দেখাতাম অবাক হয়ে যেতেন ভাই, মাত্র বিশটা ডলার তাকে কমাইতে বলছিলাম, মাত্র বিশটা ডলার তারে কমাইতে বলছে, সে মুখটারে যে অবস্থা করছে, আমি বলে হ্যাগলিং করতেছে মাত্র বিশ ডলারের জন্য। তো কি আর কম আমি, বুঝছেন? তা আমি কই ভাই মাপ চাই, বিশ ডলার কমাইতে হবে না, যা ভাই তাহলে আমি বিশ ডলার দিলাম, তুই করে দিয়ে যা। সেই ইলেকট্রিশিয়ানের গাড়ি হলো এইটা, ওই যে আমি আপনাদেরকে দেখাই দূর থেকে। তো তার সব যন্ত্রপাতি আছে, সে একজন লাইসেন্স ইলেকট্রিশিয়ান, তো মোটামুটি পয়সা টয়সা ভালোই কামায়। তো দেখি ভিতরে নিয়ে যাই, যদি দেখি সে কথাটা তো বলতে দেয় কিনা, কথাটা তো বলে কিনা আমার সাথে, দেখি আপনাদেরকে নিয়ে যাই। John, outside is done, right? All you need the inside.
Gonna be seen at?
Huh? In YouTube, like the rest of the world will will understand how the electrician works in U S A, because every country has different thing, right?
Where am I gonna be seen at? Uh,
Different rate, different people, <laughs> different language. You cannot imagine that. Are you married, John?
no, but I have a girlfriend that I live with.
You have a girlfriend?
Yeah.
You have any babies? Not yet?
Uh, I have twenty-seven year old baby.
Oh, no way. <laughs> You are very young.
I'm old man.
That look. <laughs> তো দেখেন এই যে,
Don't don't let my good looks fool you. I'm old.
no no you don't look so. ওই দেখছেন ওই যে সুন্দর ব্রেকার টেকার লাগাইতেছে উনি, এটা হলো ফাইনাল ব্রেকার, এই যে উনি লাগাইলো। এখন ওই যে বাইরে যে দেখাইছে আমি আপনাদেরকে, ইলেকট্রিক্যাল লাইন টাইন যা টানা তো টানছে, এখন উনি এগুলো লাগিয়ে দিল। এখন টাকা পয়সা নিয়ে তো তার সাথে কথাবার্তা বলা যাবে না। তো একটা প্রশ্ন তার আমি করতে পারি, মানে করছিলাম এর আগে, মানে তার মুখ থেকে শুনলে আপনার ভালো হইতো, কিন্তু সে কাজ করতেছে, সে বিরক্ত হয়ে যায়, তো তার আমি আর ডিস্টার্ব করতেছে না, তো আমি যাই উনি করুক, তো তাকে আর আমি ডিস্টার্ব করতেছে, বুঝছেন, ওনার ওনার কাজ করুক। কারণ একটু ভুল টুল হইলে পরে আবার ওই যে কারেন্টের কাম করতেছে, পরে কারেন্ট টারেন্টে হাত দিয়ে যদি কারেন্টের ঝাটকা লাগে তো পরে ভাই আবার আরেক কাহিনী, বুঝছেন, কারেন্টের ঝাটকা লাগলে পরে আবার আরেক কাহিনী, ভাই আর দরকার নেই, তুমি তোমার কামই করো। তো এই ভাই অবস্থা। তো এখন উনি ছ্যাপদা গইনা ওনারে চারশো বিশ ডলার দিতে হইব, বিশটা ডলার কমানোর জন্য হাতে পেয়ে ধরছিলাম কালকে, বললাম না যে ঝাড়িটা আমার দিছে রে ভাই। তো এখন উনি যে মাল সামাল ব্যবহার করছে, যে ইটা ব্যবহার করছে, যে ব্রেকারটা কিনা আছে, ব্রেকারটার দাম ত্রিশ চল্লিশ টাকা হবে, কিছু ওয়্যার আছে, আর বাইরে একটা সুইচ বসাইছে। তো ওনার যে ম্যাটেরিয়ালস আছে একশো ডলার বেশি হবে না, আমি ড্যাম শিওর একশো ডলার বেশি হবে না। এখন একশো ডলার যদি হয়ে থাকে ধরে নেন, তাহলে প্রায় তিনশো বিশ ডলার উনি আমার কাছে নিয়ে গেল মাত্র দুই ঘন্টায়। দুই ঘন্টা লাগেনি তার টোটাল কাজ করতে, খুব ইজি একটা কাজ, নতুন একটা ব্রেকার লাগে, ইলেকট্রিক্যাল লাইনটাই না বাইরে ওই আমার এয়ার কন্ডিশনের জন্য বাইরে একটা ওই যে সুইচ লাগিয়ে দিয়ে গেল, বুঝছেন, একেবারে গইনা চারশো চারশো বিশ ডলার একটু পর আবার ছাপ দিয়ে গইনা নিয়ে যাবে, আমাকে চেক লিখে দিয়ে যেতে হবে। ওই যে দেখেন বাইরে সুন্দর করে লাইন টেনে টেনে। তো হলো ভাই অবস্থা। তো যাই হোক, তার মানে কাজ প্রায় শেষ, পয়সা টয়সা এখন তাহলে দিতে হইব। তো যা দেখাতে চেয়েছিলাম এই ভিডিওতে আশা করি আমি দেখাতে পারছি। বাংলাদেশে আসার সময় কাজটা শিখিয়েছে, বুঝছেন, বিশেষ করে ইলেকট্রিক্যাল কাজটা যদি শিখে, হুম, পয়সা আর পয়সা।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।